দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসার্স আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন বন্ধুরা, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে শেয়ার করে দিবেন। হাটের বাজারে কেমন দাম আছে সেগুলো অবশ্যই জানাবেন। আজকে আমরা আঙ্কেলের সাথে কথা বলে বিস্তারিত জানবো যে আজকের বাজার দর কেমন আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো কি অবস্থা
বেচা কেনা নাই বললেই চলে,
আপনাদের আড়তে বিক্রি কম হইতেছে?
বেচা কেনা খুব কম, ব্যাপারীরা শেষ। ব্যাপারী একেবারে মানে কি বলবো, একদম শেষ।
ব্যাপারীরা
ব্যাপারীরা জুয়া খেলায়, ওখানের দামই বেশি, এখান থেকে ওখানে দাম বেশি,
হাটের বাজারে দাম বেশি কিন্তু এখানে দাম কম,
এখানে খাই না।
কম চলে।
হ্যাঁ,
আচ্ছা, আর রসুন কত করে আঙ্কেল এগুলো?
রসুন 70-75,
70-75 টাকা হয়েছে রসুন। আর দেশি পেঁয়াজ আজকে উপরে মাথা কত?
উপরে বিক্রি করলাম 46 টাকা, নিচে বিক্রি করলাম 43 টাকা।
মানে 46 টাকা। কোথাটা আঙ্কেল একদম ভালোটা?
মোটা যেটা, হ্যাঁ মোটা
এইটা মোটাটা, এইটা বিক্রি করছেন 46 টাকায়, 46 টাকা।
46।
আচ্ছা, এইটা
আর ওই পাবনা বিক্রি করলাম 43 টাকা।
এইটা পাবনা, এইটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ 43 টাকা, 43 টাকা আজকের বাজারে।
আহা আহা 43 টাকা।
তো আঙ্কেল দাম কি মোটামুটি ভাবে একটু বাড়ে কমে প্রতিদিন না
বাজার আজ 2-3 দিন একই রকম, কিন্তু বাজার হাটে বাজারের দাম বেশি, গ্রামের দাম বেশি।
একভাবেই আছে? মানে
1700 টাকা ভালো পেঁয়াজ কিনতে গেলে 1700 টাকা কিনতে পারবে না,
কেনা যাবে?
17-র নিচে কিনা যাবে না ভালো পেঁয়াজ কিনলে।
আচ্ছা, তো হাটের বাজারে দাম একটু বেশি এখানে কম, এর কারণটা কি?
এখানে কাস্টমার নাই,
কাস্টমার শূন্য।
কাস্টমার নাই বলেই চলে।
তো এই ঈদের পূর্বে তো আঙ্কেল একটু সেল বেশি হওয়ার কথা।
হওয়ার কথা, কিন্তু সবাই তো আশায় থাকে, আশা একেবারে নিরাশা হয়ে যাচ্ছে না।
হুম হুম মানে বিক্রি হয়ই না, আগে যে পরিমাণ হইতো ওই পরিমাণ বিক্রি হইতেছে না,
এখন আগের যে কল্পনা ছিল ওইগুলোর উল্টাটা হচ্ছে,
উল্টাটা।
উল্টা
হুম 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 এই বাহিরের পেঁয়াজগুলো কত আঙ্কেল? সেই একই দাম,
45-46।
45-46 টাকা। সামনে যেগুলো আছে এগুলো 45-46 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি যারা দেখতেছেন কমেন্ট বক্সে জানান যে কে কোথা থেকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন। বর্তমানে আঙ্কেল ব্যাপারীরা পেঁয়াজ কিনে এবং তারা বলে যে লস হইতেছে, এই লস হওয়ার কারণটা কি তাদের?
লস ব্যাপারীরা হাটে যায়, মাল কিনবে না কিনবে না, এক মন 2 মন কেনার পরে, এক মন 2 মন কেনার পরে গাড়ি মিল করে, 2-3 জন মিলে গাড়ি মিল করে,
হুম হুম হুম
যাক, আর অনেক আড়তদার আছে এখানে যা বিক্রি করে 2 টাকা বেশি বলে,
পরে এক হুম হুম হুম
বেচে 42 টাকা 44 টাকা, মাল বিক্রি হয়েছে ভালো, গাড়ি লোড দাও, এই জন্য এই অবস্থা।
হুম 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 তো কি কৃষকরা কি এই দামে খুশি আছে যে দামে বিক্রি হইতেছে আঙ্কেল এখন?
চাষিও সুখে নাই, ব্যাপারীও সুখে নাই, আড়তদারও সুখে নাই। এই ঘরটা প্রতিদিন 7,000 টাকা খরচ, এটা প্রতিদিনই লস, ব্যাপারীরও লস, পাইকারের লস, আড়তদারেরও লস।
এইটা হুম হুম
44 টাকা, 44,
আর এটা
46,
45।
ওটা 43 টাকা রাখবো পাবনার মাল।
তো ব্যাপারীরা যে অবস্থায় আছে অনেক খারাপ অবস্থা আছে, কৃষকরাও মোটামুটি দাম পাইতেছে এই দামে।
খুব মোটামুটি কৃষকে যদি 50 টাকার উপরে বিক্রি করে, তা কৃষকরা লাভ না হলে লস হবে না, বাঁচে যাবে।
হুম হুম এই 43-46 টাকায় লস হয়।
হ্যাঁ, 50-এর উপরে বিক্রি করতে হবে চাষিদের, পড়তা 50-এর উপরে।
আচ্ছা আচ্ছা, 50-এর উপরে বিক্রি করলে কৃষকরা লাভবান হবে।
আর লাভবান না হলে মানে লসে থাকবে না।
হুম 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 এই অবস্থা।
একদম।
রসুনের দামটা মনে হয় একটু কমছে আগের চেয়ে।
হ্যাঁ, একটু দাম কম।
রসুনের দামটা আগের চেয়ে কম, এখন 75 টাকা, আগে ছিল 85 টাকা।
কালকে বেচছি 78 টাকা, 2 দিন আগে বেচছি 80 টাকা, আজকে 75 বলে দেয় নেয় না।
75 বলতেছেন, তাও নিতেছেন না রসুন, কাস্টমার অনেক কম।
না না, কাস্টমার নাই।
মানে যারা ক্রেতা আছে আঙ্কেল, ওই যারা খুচরা যারা নেয় এরাও কি কম নিতেছে?
আর সবারই একই অবস্থা, বেচা কেনা নাই,
মানে খুচরা হঠাৎ করে বাজার ডাউন।
পাইকারদেরও বেচা কেনা নাই, আড়তদারেরও বেচা কেনা নাই। এক জায়গা হলে সব জায়গায় হয়, কেউ শান্তিতে নাই, কারো হাতে তো টাকা নাই,
হুম হুম টাকার সমস্যা সবারই।
সবার হাতে টাকা, কারো হাতে টাকা নাই।
হুম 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 এই জন্যই সমস্যাটা হয়েছে আঙ্কেল। এই পেঁয়াজগুলো কত আঙ্কেল?
একদম 6, আমি দামকে মাল বেশি নি, এটা 46 বা 43 একদম 10 কম নেই, আমি দামকে মাল বেশি নি। ওরা পাবনা 45টা সারা বেশি কালকে।
দাম ব্যাপারীরা বলতে বলে 46, এরা বলে 42, তাই না আঙ্কেল?
হ্যাঁ,
কম বললে চলে যায়। এই কনার এটা কত আঙ্কেল? এইটা বাবু মার্কা
ওরা দাম বলে না, আজকে আসছে তো।
আজকে নতুন আইছে?
হ্যাঁ, 45 টাকা দাম চাই, নেয় না।
না না, এটা মানে মাপা থাকে আঙ্কেল না একবারে?
হ্যাঁ, সব মাল মাপিয়ে দেয় চাষিরা, 75 কেজি সব মাপা, ব্যাপারীরা আসে না তো, মাপিয়ে মাপিয়ে দেয়।
এগুলা মাপা 75 কেজি মাপা, কম হবে না। ও আচ্ছা, মাইপে একবারে সমান সমান দেয়, 75 কেজি থাকে। আবার অনেক বস্তায় মাপে না, মানে এভারেজ থাকে।
এইগুলা আছে 75 কেজি,
এইগুলো মাপা।
সব ব্যাপারী মাপিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মাইপে দিলে তো তাহলে আর মাপতে হয় না, কষ্টও কম হয়।
ওই এক বস্তা দুই বস্তা মাপলে বোঝা যায়।
হুম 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 ওইভাবে দিয়ে দেন, ওইভাবে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আঙ্কেলদের দোকানের নাম হচ্ছে আমানত ভান্ডার। তো বিক্রি কম, অনেক
খুব কম।
অনেক কম। এবছর পেঁয়াজের উৎপাদন কেমন হয়েছে? উৎপাদন কেমন করছে কৃষক?
আবাদ হয়েছিল ভালো, কিন্তু ফলনটা কম হয়েছিল। প্রচুর আবাদ হয়েছিল কিন্তু ফলন কম।
ফলন কম।
বৃষ্টি নাই তো দেশে,
হুম হুম এই জন্য। আচ্ছা,
সার বীজের দাম বেশি।
হুম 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 এগুলোর দাম বেশির কারণে সমস্যা হয়েছে, এই অবস্থা। আর এখন পেঁয়াজ মনে হয় কম আসতেছে আঙ্কেল, আগের চেয়ে
ঈদের আগে মনে হয় কমই আসবে, ঈদের আগে বাজার বাড়ার সম্ভাবনা আমার মনে হয় নাই।
দাম বাড়বে না।
না, প্রশ্ন আসে না। যে বেচা কিনা
হুম হুম
দাম বাড়ে কেমন করে?
বাড়ার সম্ভাবনা নাই, তা তো অবশ্যই। বিক্রি কম হইতেছে তো কৃষকরা এখন পেঁয়াজ কম দিতেছে আস্তে আস্তে।
চাষিরাও দিচ্ছে না, ব্যাপারীরাও দিচ্ছে না।
হুম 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 অল্প অল্প দিতেছে, এই অবস্থা। তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজার দর। দেশি রসুন মিডিয়াম সাইজ এগুলো হচ্ছে 75 টাকা আজকের বাজারে। এরপরে আছে যেগুলো এই পেঁয়াজগুলো হচ্ছে আজকে এখনো দাম পড়ে নাই। আর এখানে আছে পাবনারটা 43 টাকা মিডিয়াম সাইজ, যেগুলো দেখতে পাচ্ছেন 43 টাকা করে।